নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব বৃহস্পতিদেব রাহুর নক্ষত্র তথা আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে ১৪ জুন। এই ১৪ জুন থেকে ১৩ আগস্ট পর্যন্ত প্রায় ২ মাস, অর্থাৎ ৫৯ দিনের মতো দিন, প্রায় ২ মাসের মতো সময় এখানে কিন্তু অবস্থান করবে। তা এই রাহুর নক্ষত্র আর্দ্রা নক্ষত্রে বৃহস্পতিদেবের মতো এমন দেবগুরু বৃহস্পতিদেবের অবস্থান প্রতিটা রাশি বা লগ্নকে কোন দিকে প্রভাবিত করবে, কোন ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন ১৪ জুন রাত ১২টা বেজে ৭ মিনিটে শনিবার আর্দ্রা নক্ষত্রে রাহুর নক্ষত্রে বৃহস্পতিদেব প্রবেশ করবে এবং অবস্থান করবে আপ টু ১৩ই আগস্ট বুধবার পর্যন্ত অবস্থান করবে। তারপর কিন্তু পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। তো যাই হোক, এই যে ৫৯ দিনের অবস্থান, তো এই দুটো জায়গাকে বলতে গেলে আগে প্রথমে বলি যে আর্দ্রা নক্ষত্রকে কি সিম্বল করে। দেখুন, আর্দ্রা নক্ষত্র অ্যাকচুয়ালি রাহুর নক্ষত্র। আর্দ্রা নক্ষত্র মানে হচ্ছে কোনো কিছু থেকে চুঁইয়ে পড়া, কোনো কিছু থেকে গড়িয়ে পড়া। জল যেমন চুঁইয়ে পড়ে, বা আমাদের বিশেষ করে চোখের জল বা রক্ত যেমন চুঁইয়ে পড়ে, আর্দ্রা নক্ষত্র মানে রাজস্বলাকে ইন্ডিকেট করে, অর্থাৎ যে নারীর প্রথম পিরিয়ডস হয়েছে এমন ব্যাপারকে ইন্ডিকেট করে। আবার আর্দ্রা নক্ষত্রের মধ্যে রয়েছে দুঃখ, কষ্ট, জীবনের নেগেটিভিটিকে, জীবনের পুরনো ভাবধারাকে পরিবর্তন করে নতুন কিছু সৃষ্টি করাকেও কিন্তু আর্দ্রা নক্ষত্র ইন্ডিকেট করে। আর্দ্রা নক্ষত্রকে সিম্বলাইজ করা হয়েছে অশ্রু জল, অর্থাৎ অশ্রু দিয়ে, অর্থাৎ চোখের জলকে দিয়ে ইন্ডিকেট করা হয়েছে। অর্থাৎ আর্দ্রা নক্ষত্র অ্যাকচুয়ালি কিছুটা কষ্ট, মানসিক দুঃখ, এবং এর অধিকর্তা দেবতা হচ্ছে রুদ্ররূপ, অর্থাৎ মহাদেবের রূপ রুদ্ররূপ, অর্থাৎ পুরনো সত্তাকে ধ্বংস করে দেওয়া, নেগেটিভিটিকে ধ্বংস করে নতুন কোনো সৃষ্টিকে ইন্ডিকেট করে। এবং আর্দ্রা নক্ষত্র রাহু নক্ষত্র হওয়ার জন্য একটু ছলনাময়ী ব্যাপার, একটা ভুল দেখার প্রবণতা, ভুল পথে চলে যাওয়া, মিথ্যা কথা বলার প্রবণতা, এগুলো কিন্তু আর্দ্রা নক্ষত্র থেকে ইন্ডিকেট করে। আর্দ্রা নক্ষত্র মানসিক একটা কষ্ট, দুঃখ, অস্থিরতা, মানসিক চাপ এবং আপনার জীবনে একটা অশ্রুসিক্ত অবস্থা, চোখের জল ফেলে ফেলে চোখের জল মুছে যে উঠে আসছেন, এই জায়গাটা ইন্ডিকেট করে আর্দ্রা নক্ষত্রের জন্য।
তো এই আর্দ্রা নক্ষত্র অবভিয়াসলি ভাবে রাহুর প্রভাব থাকার জন্য কিছুটা টেকনিক্যাল বুদ্ধি, যে কোনো ব্যাপারকে ইনস্ট্যান্ট বুঝে নেওয়া, পরিবর্তনশীলতা, ট্রান্সফরমেশন, রূপান্তর, কিন্তু প্রচুর লড়াই, স্ট্রাগল, প্রতিবন্ধকতা, অস্থিরতা, পুরনো ব্যাপারকে ধ্বংস করে দেওয়া, নেগেটিভিটিকে ধ্বংস করে দেওয়া। কিন্তু এই পরিবর্তনশীলতার জন্য একটা আনস্টেবিলিটি ব্যাপার কিন্তু আর্দ্রা নক্ষত্রের মধ্যে রয়েছে। কিন্তু বৃহস্পতিদেবের মধ্যে কি রয়েছে? বৃহস্পতি দেবগুরু, বৃহস্পতিদেব হচ্ছে জ্ঞান, প্রজ্ঞা, জীবনের সার্বিক এক্সপ্যানশন, বড় কিছু করার যে ক্ষমতা, তা কিন্তু দেবগুরু বৃহস্পতিদেব ইন্ডিকেট করে। অর্থাৎ আপনার জীবনে যত যত যা শুভত্ব ঘটনা ঘটে তা কিন্তু বৃহস্পতিদেবের আনুকূল্যে ঘটে। তাই বৃহস্পতিদেব যখনই আর্দ্রা নক্ষত্রে রাহুর নক্ষত্রে অবস্থান করবে, তখন তার নিজের জ্ঞান বা প্রজ্ঞা রাহুর নক্ষত্রে এসে একটু অত্যন্তভাবে একটা অস্থির হয়ে উঠবে, যেটা আর্থসামাজিক ক্ষেত্রে একটা সার্বিক অস্থির অবস্থা তৈরি হবে। এই সার্বিকভাবে ১৪ জুন থেকে ১৩ই আগস্ট পর্যন্ত এই সময়কালে আর্দ্রা নক্ষত্রে রাহুর এই নক্ষত্রে বৃহস্পতিদেব সার্বিকভাবে কিছুটা আনস্টেবল হয়ে পড়বে। কেননা রাহুর মধ্যে রয়েছে ইলিউশন, ষড়যন্ত্র, রাহুর মধ্যে রয়েছে ভুল দেখার প্রবণতা, কিন্তু এমন এক ধার্মিক প্ল্যানেট রাহুর নক্ষত্রে থেকে কিছুটা আনস্টেবল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। তাই আপনাদের বিশেষ করে যে সমস্ত লগ্ন বা রাশির ক্ষেত্রে এখানে বৃহস্পতি শুভ গ্রহ, বিশেষ করে বৃশ্চিকের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে। অষ্টম ভাবে রাহুর নক্ষত্রে এখানে থাকবে, তার জন্য কিন্তু পেট সংক্রান্ত ব্যাপারে বা বুদ্ধি ইমপ্লিমেন্টেশন বা অর্থের ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, যে কোনো ঝামেলার ব্যাপারে। এছাড়া যে সমস্ত লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে বৃহস্পতি শুভ গ্রহ, যেমন ধরুন বৃশ্চিক রাশি বা লগ্ন, কর্কট রাশি বা লগ্ন, মীন রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, এদের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। কেননা এই নক্ষত্রে কিছুটা বৃহস্পতি আনস্টেবল হয়ে পড়ে। তার জন্য এই সময় অবশ্যই প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, শিবের মন্ত্র জপ করা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করেন অনেক পজিটিভ ফল পাবেন। এবং বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ খেতে হবে, বৃহস্পতিদেবের মন্ত্র জপ করতে হবে, এগুলো করা উচিত। তবু আমি তার সত্ত্বেও প্রতিটা রাশি লগ্ন নির্বিশেষে কোন জায়গাটা একটু পরিবর্তন আসছে সেই জায়গাটা আপনাদের একটু টাচ করে যাব। প্রথমেই বলবো হচ্ছে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের কানেকশন, কমিউনিকেশনের ব্যাপারে অনেক উন্নতি, অনেক নতুন কিছু যোগাযোগ নিয়ে আসতে পারে, কিন্তু অত্যন্ত বেশি কনফিডেন্স, ওভার কনফিডেন্স কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনার ক্ষেত্রে অনেক মানুষের থেকে কিছু ঝামেলা ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে সাবধান হতে হবে। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থকেন্দ্রিক দিক থেকে অর্থ বিনিয়োগের ব্যাপারে সাবধান হতে হবে। অর্থ সেভিংসের ব্যাপারে, অর্থ কোথাও রাখার দিক থেকে আপনাকে একটু সাবধান হতে হবে। নিজের মুখের কথা, নিজের বাক্যর ব্যাপারে সংযত হতে হবে, নাহলে কিন্তু দুমদাম লোককে কথা বলে লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। ঠিক আছে, কি বললাম? লোকের সঙ্গে কথার দ্বারা আপনি এমন কিছু বলে ফেলতে পারেন, হয়তো চান না এমন বলতে, কিন্তু বলে ফেললেন, হয়তো এমন একটা সমস্যা ক্রিয়েট করতে পারে। এভাবে সাবধান হতে হবে। বা অর্থ বিনিয়োগের ব্যাপারে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে, তবে ফাটকা কিছু অর্থ লাভের সুযোগও কিন্তু নিয়ে আসবে, যেহেতু রাহুর নক্ষত্রে বৃহস্পতিদেব অবস্থান করছে, একাদশপতি এবং অষ্টমপতি আপনাদের। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন বা রাশিতে আপনার মাইন্ডকে কিছুটা ফ্ল্যাকচুয়েট করতে পারে। তবে এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর প্ল্যানিং নিয়ে আসবে। কেন? জ্ঞানের কারক গ্রহ রাহুর নক্ষত্রে আপনার মধ্যে অন্য লেভেল ইনটিউশন ক্ষমতা, যারা কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, IT প্রফেশনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, তাদের মধ্যে অন্য লেভেলের একটা ইনসাইট আসবে। তবে নিজের মেন্টালিটিকে একটু স্থির রাখতে হবে। খুব বেশি অস্থির, আনস্টেবল হলে সমস্যা কিন্তু আপনার বাড়তে পারে। এই ব্যাপারে অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। কেননা সবসময় একটা আনস্টেবিলিটি, অস্থিরতা, অতৃপ্ততা, এই ব্যাপার কিন্তু আসতে পারে মিথুনের ক্ষেত্রে। কারণ মিথুনেরই এটা কিন্তু অলরেডি একটা নক্ষত্র। তো একটু আনস্টেবিলিটি, মিথ্যা কথা মোটেই বলবেন না এই সময়, সমস্যা আসতে পারে। গুরুজনদের সঙ্গে একটু সদ্ভাব বজায় রেখে চলার চেষ্টা করুন। নেক্সট চলে আসি কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ভাবে এটা হচ্ছে ব্যয়ের ব্যাপারে সংযত হতে হবে। আপনার যে কোনো রকমের ব্যয় থেকে নিজেকে কিন্তু বাঁচাতে হবে এবং আপনার ভাগ্যের ব্যাপারে কিছুটা ওঠানামা আসতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। বিশেষ করে গুরুস্থানীয় মানুষের সঙ্গে কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে যাবেন না এবং নিজের খরচের ব্যাপারে বিদেশে যারা রয়েছেন একটু মাথা ঠান্ডা রেখে চলবেন, তাহলে কোনো সমস্যা হবে না। দুমদাম খরচ কিন্তু করবেন না, অযথা খরচকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। বোঝা গেল? নেক্সট চলে আসি সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশভাবে আপনার অর্থ ইনকামের ব্যাপারে একটু সাবধান হতে হবে। আপনার নিজের যে প্রাপ্য টাকা সেই ব্যাপারে বুঝে নিতে হবে। কাউকে ধার দেবেন না, ধার নেবেন না। নিজের প্রাপ্য জিনিসটা আপনাকে বুঝে নিতে হবে। একটু বেশি উদারতা দেখালে, বেশি রিল্যাক্টেন্ট হলে আপনার সমস্যা বাড়তে পারে। বোঝা গেল? নেক্সট চলে আসি, বা যে কোনো প্রাপ্তিযোগের দিক থেকে আপনাকে একটু সার্বিক দিকের বিচার বিবেচনা কিন্তু করে নিতে হবে। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে বলতে গেলে দশম ভাবে অবস্থান, যেহেতু কর্মের জায়গায় একটু সাবধান হবেন, বেফাস মন্তব্য করবেন না, কোনোভাবে কর্মস্থানে কোনো মানুষকে বেশি আগ বাড়িয়ে বেশি উপকার করতে যাবেন না। আপনার নিজের প্রফেশনাল ফিল্ডে যতটুকু না নইলে নয়, নিজের লিমিট ক্রস করবেন না। প্রফেশনাল জায়গায় আনস্টেবিলিটি, বেশি মাখামাখি, বেশি বন্ধুত্ব পরায়ণ ব্যাপারটাকে একটু কন্ট্রোল করবেন আর প্রফেশনাল দিকে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে যাবেন না। নেক্সট চলে আসি তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার ভাগ্যের উন্নতিতে সর্বাত্মক সাহায্য করবে, কিন্তু একটু আনস্টেবিলিটি রয়েছে। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। আপনার নিজের গুরুস্থানীয় কোনো মানুষের সঙ্গে বিনা কারণে কখনো তর্ক বিতর্কের মধ্যে যাবেন না, তাহলে কিন্তু ঝামেলা বাড়তে পারে। কেননা মাঝে মাঝে কিন্তু আপনার মাথা গরম করে দেবে দুম করে, বিশেষ করে বাবার সঙ্গে কিছুটা মনোমালিন্য হতে পারে বা বাবার শরীর টরীর নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবেন এই ৫৯ দিন, ঠিক আছে? নেক্সট চলে আসি হচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। অ্যাকচুয়ালি অষ্টম ভাবে এখানে অলরেডি রয়েছে বৃহস্পতিদেব এবং তার উপর রাহুর নক্ষত্রে আপনাদের দ্বিতীয় পতি এবং সেই সঙ্গে পঞ্চম পতি, আপনার অর্থ, আপনার সন্তান, প্রেম, পড়াশোনা, আপনার ক্রিয়েটিভিটি এবং সেই সঙ্গে অষ্টমভাবে থাকার জন্য কিছুটা স্টোমাক রিলেটেড প্রবলেম হতে পারে। ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কোনোভাবে গুরুস্থানে কোনো মানুষের সঙ্গে বাকবিতণ্ডার মধ্যে যাবেন না। অযথা ঝামেলা, অযথা বিতর্ক, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ব্যাপার থেকে নিজেকে একটু বিরত রাখুন, সমস্যা থেকে একটু সরে থাকুন, তাহলে কিন্তু সমস্যা হবে না। এক তো অষ্টম ভাব, তার উপর রাহুর নক্ষত্রে রয়েছে, তাই প্রতি বৃহস্পতিবার একটু নিরামিষ খান। বৃহস্পতিবার যে মন্ত্র ওং দেবতা নামিশনাঞ্চং গুরু কনক সন্নিভং বন্দে ভূত তিলোকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার বীজ মন্ত্র পাঠ করুন। ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক অনেক গুণে উপকার পাবেন। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে অর্থ ইনভেস্টের ব্যাপারে সাবধান হতে হবে। আপনাকে লোককে দুমদাম কিছু কথা বলবেন না। বৃশ্চিক অনেক ভালো মানুষ হয়, অনেক লাইফে লড়াই করেন, অনেক স্ট্রাগল রয়েছে, আপনার মধ্যে অনেক বাস্তব জ্ঞান রয়েছে, কিন্তু লাইফে যেহেতু অনেক কষ্ট করেন, অনেক সময় আগ বাড়িয়ে লোককে বাঁচাতে গিয়ে এমন কিছু কথা বলে দেন, হয়তো সেই কথাটা আপনি চাইছেন ভালোর জন্য, কিন্তু লোক সেটা সহ্য করতে পারে না, এমন একটা সমস্যা হয়। কেন আপনাদের মতো আন্তরিক মানুষ অনেক কম রয়েছে। তাই এই রাহুর নক্ষত্রের ব্যাপারটা থাকার জন্য পারলে রাহুর মন্ত্র পাঠ করুন, ওং রাং রাহবে নমঃ অথবা ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। তবে আপনার বাচ্চার বৃহস্পতির অবস্থানকে একটু স্ট্রং করলেও কিন্তু এই সমস্যাকে অনেকটা কাটানো যেতে পারে। পরবর্তী চলে আসি বৃশ্চিকের পরবর্তী রাশি ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে। সপ্তমভাবে বৃহস্পতিদেব আপনার নতুন কোনো ব্যবসা, নতুন কোনো কাজ, নতুন কোনো সম্পর্ক বা সম্পর্ককে অনেক স্ট্রং করবে, দৃঢ় করবে, প্রেম করে বিবাহের সম্ভাবনা, মানুষের সঙ্গে ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। কিন্তু এই সময় কিছুটা আনস্টেবিলিটি থাকবে, সম্পর্কের মধ্যে কিছুটা আনস্টেবিলিটি, লোকের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, বিনা কারণে একটা মনোমালিন্যর ব্যাপার আনতে পারে। আপনি হয়তো কাউকে ভালো কথা বলছেন, ঠিক কথা বলছেন, কিন্তু তা সত্ত্বেও এমনভাবে সেটা থ্রো হবে, লোকের মনে আঘাত লাগবে, লোকের সঙ্গে একটা মতবিরোধ তৈরি হবে। কেন বৃহস্পতির এই জ্ঞানটা একটু আনস্টেবল হয়ে যাবে, দুম করে আপনি বলে ফেলবেন সত্যি কথা, স্টেট কার্ড বলে ফেলবেন।
তো এই জায়গা থেকে কিছুটা সমস্যা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো বৃহস্পতি এখানে রাহুর নক্ষত্রে থেকে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু করবে। আপনার বিনা কারণে লোকের সঙ্গে একটা মনোমালিন্য, ঝগড়া ঝাঁটি এগুলো তৈরি করতে পারে ধনু লগ্ন বা রাশিক্ষেত্রে। একটু সাবধান হবেন প্রত্যেকে, লগ্ন ওয়াইজ প্রত্যেকে কিন্তু ম্যাচ করানোর চেষ্টা করবেন। পরবর্তী চলে আসি মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে যদি বলি, সেটা হচ্ছে ষষ্ঠভাবে এখানে রাহুর নক্ষত্রে রয়েছে, তাই শত্রুতার ব্যাপারে, নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। যে কোনো প্রতিযোগিতামূলক কোনো জায়গায় আপনাকে কিন্তু একটু বুঝে শুনে কাজ করতে হবে এবং শত্রুতার জায়গায় আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু ওয়াকিবহাল হতে হবে। আপনার জীবনে অনেক শত্রুরা আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে, খুব সাবধান হবেন এবং নিজের শরীরের ব্যাপারে, ঠিক আছে। এবং আপনারা এই সময় কোনো লোন দেওয়া বা নেওয়া, লোন যদি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু অনেক বাধা বিপত্তির সম্মুখীন দেখবেন হবেন। তো এই সময়টা একটু লোন না নিলে ভালো হয়, বা যারা লোন অলরেডি নিয়েছেন চেষ্টা করুন লোনটাকে শোধ করার, কম লোন নেওয়া, কারণ লোন বেশি বাড়াবেন না। নেক্সট মকরের ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু মানতে হবে। নেক্সট চলে আসি হচ্ছে, যদিও মকরের ক্ষেত্রে বৃহস্পতি দ্বাদশপতি ষষ্ঠভাবে কিছুটা পরিবর্তন তৈরি করার চেষ্টা করবে বিপরীত রাজযোগ দিয়ে। কুম্ভর ক্ষেত্রে পঞ্চমভাবে এখানে কিন্তু কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছু সমস্যা হতে পারে। নিজেদের রোমান্টিক সম্পর্কের মধ্যে নিজেদের লাইফ পার্টনারের সঙ্গে যে প্রেমের আদান প্রদান সেই জায়গাটা কিছুটা সমস্যা হতে পারে। বিজনেসের দিক থেকে কিছুটা আনস্টেবিলিটি আসতে পারে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে, কারণ বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে থাকার জন্য অর্থকেন্দ্রিক দিক থেকে কিছু লস করে দিতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবেন। অর্থ বিনিয়োগের ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। অন্যদিক থেকে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে চতুর্থভাবে অবস্থান করছে এবং আর্দ্রা নক্ষত্রে এখানে বৃহস্পতিদেব অবস্থান করছে। পরিবার কেন্দ্রিক শান্তির ব্যাপারে একটু সাবধান হতে হবে। পরিবারে কখনো বাগবিতণ্ডার মধ্যে যাবেন না। মা থাকলে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হবেন। পরিবার কেন্দ্রিক ঝামেলাকে একটু বর্জন করার চেষ্টা করুন। পরিবারে কোনো রকম দুম করে কিছু মন্তব্য করবেন না। সবাইয়ের দিক থেকে বিচার বিবেচনা করে কথা বলুন, দরকার হলে চুপ থাকুন, নাহলে কিন্তু পরিবারের দিক থেকে আপনি হয়তো চাইছেন ভালো পরিবারের সবার, কিন্তু আপনার কথা কিন্তু কারো ভালো লাগবে না। আপনার সঙ্গে একটা ঝগড়া ঝাঁটি তৈরি হতে পারে, বা পারিবারিক দিক থেকে আপনার মানসিক একটা অশান্তির জায়গা তৈরি করতে পারে। এই ব্যাপারটা এই ৫৯ দিন রাহুর নক্ষত্রে বৃহস্পতিদেব থাকার জন্য প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে একটু সাবধান হতে হবে, কারণ বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ, সে যখন রাহুর নক্ষত্রে থাকে 12খানা রাশি বা লগ্নের প্রত্যেকের ক্ষেত্রে কিছু না কিছু নেগেটিভ অবস্থান কিন্তু তৈরি করে। তাই এই ব্যাপারটা কিন্তু প্রত্যেককে বুঝতে হবে, প্রত্যেককে সাবধান হতে হবে। আমি সার্বিক ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। তবে শিবের পুজো করা, প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, রাহুকে প্রসন্ন করার জন্য রাহুর মন্ত্র পাঠ করা, এগুলো করলে অনেকটা উপকার পাবেন। তবে আপনার বার্থ চার্টে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে প্রেডিকশন নিতে হবে। সেগুলো করলেও কিন্তু অনেকটা সমস্যা আপনার জীবন থেকে কাটানো যেতে পারে বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.